নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদের স্বাগত। যে মানুষটা আপনার জন্যে পাগল ছিল, আপনাকে ভীষণ ভালোবাসতো, সেই মানুষটা আপনার দিক থেকে প্রায় মুখ ফিরিয়ে নিচ্ছে এবং আপনি বুঝতে পারছেন কারণে অকারণে তিনি আপনার কল রিসিভ করা, মেসেজে রিপ্লাই করা এই সমস্ত করছেন না। কখনো একটা ছোট্টখাটো রিপ্লাই দিয়ে ছেড়ে দিচ্ছিলেন, হুম, হ্যাঁ, আচ্ছা, দেখা তো করতে চাইছেনই না। যার মাথার মুকুট এতদিন হয়েছিলেন, যার চোখের মণি এতদিন হয়েছিলেন, সেই মানুষটা এইভাবে ইগনোর করছে, এটা মেনে নিতেও আপনার ভীষণ কষ্ট হচ্ছে। কিন্তু কী বা করবেন? আপনি কল করছেন, মেসেজ করছেন, রিকোয়েস্ট করছেন, পায়ে ধরছেন, কিন্তু লাভ কী হচ্ছে? কিছুই না। তিনি আপনাকে দিনের পর দিন ইগনোর করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন এবং একটা এমন ব্যাপার যে আপনি যেন না হলেও চলবে। আর তিনি ভীষণ কাজে ব্যস্ত, সবসময় সে ব্যস্ততার অজুহাত দিয়েই রেখেছে। দেখুন, মানুষ কাজে ব্যস্ত থাকবে এটা স্বাভাবিক, কিন্তু সেটা নিশ্চয়ই সর্বদা নয়। 24 ঘন্টার মধ্যে 2 মিনিট 5টা মিনিট সময় বের করাই যায়। এত ব্যস্ত মানুষ তিনি নিশ্চয়ই হতে পারেন না। তো সেক্ষেত্রে সে ভালোবাসার মানুষের জন্য যদি 5টা মিনিটের সময় বের করতে না পারেন, সেক্ষেত্রে তখন মনেই হয় সত্যিই তিনি ইগনোর করতে চাইছেন। কিন্তু এই যে ইগনোর করতে চাইছেন, দিনের পর দিন যে আপনাকে ইগনোর করে যাচ্ছেন, আপনি কি করবেন? আপনি কি করবেন ঠিক? আপনাকে এটাও বলছে আপনাকে ব্লক করে দেবে, তখন আপনি তো তাকে ছাড়া থাকতেই পারেন না, তাকে না দেখে থাকতেই পারেন না, তার সাথে কথা বলে না বলে আপনার দিনই কাটে না, এবং সেই মানুষটা আপনার সাথে এরকম ব্যবহার করছে। তাহলে আপনি ঠিক তার মতন করেই একটা ছোট্ট কাজ করুন এবং আস্তে আস্তে একটা ছোট্ট সাইকোলজিক্যাল কাজ আপনাকে করতে হবে। করলে দেখবেন এই যে ইগনোর করাটা, এই ব্যাপারটা ভালোবাসায় পরিবর্তিত হবে এবং আপনার প্রতি সেই অ্যাট্রাকশন, সেই রকম চার্ম আবার ফিরে আসবে। কারণ আপনি এখানে একটা সুন্দর করে সাইকোলজিক্যাল ট্রিক অ্যাপ্লাই করতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন যে এখানে আপনি একটা সাইকোলজিক্যাল ট্রিক অ্যাপ্লাই করতে চলেছেন এবং এটা কিন্তু দেখে বুঝে তবেই করবেন। এবং এটা ব্যাপারটা এরকমই যে আপনি তাকে তো এতদিন কল মেসেজ করছিলেন এবং অনেক রকমের লম্বা লম্বা বড় বড় মেসেজ আপনি তাকে করছিলেন, বড় বড় মেসেজ করে যাচ্ছিলেন। এবার থেকে আপনি বড় বড় মেসেজ করা বন্ধ করুন। হ্যাঁ, মেসেজের পরিমাণ বাড়ান, কিন্তু অতিরিক্ত না, মেসেজের পরিমাণ বাড়ান, কিন্তু আপনি কখনোই বিশাল বড় বড় মেসেজ করবেন না। বিশাল বড় বড় মেসেজ হলে কী করবে বলুন তো? সে প্রথমে একটুখানি 2-4 লাইন পড়বে, শেষে 4টে লাইন দেখবে, ব্যাস ছেড়ে দেবে এবং বলবে যে চলো হয়ে গেছে বলে একটা রিপ্লাই দিয়ে ছেড়ে দেবে বা নাও রিপ্লাই দিতে পারে। আপনাকে করতে হবে কম্প্যাক্ট একটা মেসেজ, অর্থাৎ ছোট্ট ছোট্টখাটো লাইনের কটা মেসেজ আপনাকে করতে হবে। ছোটো ছোটো করে মেসেজ করবেন, আপনি যখনই মেসেজ করবেন ছোটো মেসেজ করবেন, তাতে কিন্তু সে পড়বে। এবং যে কোনোই কথা বলুন না কেন তাতে কিন্তু অভিযোগ করা চলবে না, অভিযোগ একদমই করা চলবে না, বরঞ্চ তার প্রতি কেয়ার দেখানো বা কোনো কিছু সেরকমভাবে করুন। কোথায় গেল, কেন গেল, কিসের জন্য গেল, কেন সময় দিচ্ছে না, কেন সে এরকম ব্যবহার করছে, এরকম নয়। এমনভাবে তাকে বোঝানোর চেষ্টা করুন যে আপনি তার জীবনে ইম্পর্টেন্ট, আপনি তার ভালো চান, আপনি জীবনে থাকলে তার একদম সুন্দর জীবন হবে এবং আপনি তার জীবনটা এগিয়ে নিয়ে যেতে চান। এরকমভাবে সুন্দর করে কিছু মেসেজ করুন এবং ভালো করে বলুন যে তিনি আপনাকে ভালোবাসুন না বাসুন, আপনি তাকে ভালোবাসেন এবং তার সর্বদা ভালো চান। এইভাবে তাকে বোঝানোর চেষ্টা করুন। মেসেজগুলো যেন খুব সুন্দর হয় এবং মেসেজগুলো রোম্যান্টিক হয়, তার সাথে মেসেজগুলো যেন খুব বুদ্ধিদীপ্ত হয়। এবং আপনি তাতে কিন্তু কোনো ঘ্যান ঘ্যানে প্যান প্যানে কোনো মেসেজ করবেন না, তাতে কিন্তু এমনভাবেই মেসেজটা করুন যাতে তার একটা মনে মনে হয় যে হ্যাঁ, এই মানুষটা আমার ভালো চায়, আমার জন্য ভাবছে, আমাকে সত্যিই আমার ভালো হোক, আমার সাথে ভালোভাবে কাটাতে চায়, এরমভাবে করুন এবং মেসেজের পরিমাণ বাড়ান। এরপর আপনি যেটা করবেন, এই রুলসটা কিন্তু এই কল করা, মেসেজ করা বাড়িয়ে দিন এবং সেটা তো আপনি করছিলেনই, কিন্তু তার একটা টাইম লিমিট আপনি সেট করে রাখুন যে এত দিনের জন্য করবেন। আমরা সাধারণত জানি সাইকোলজিতে কি হয় যে আপনার একটা অভ্যাস যদি 20 থেকে 21 দিন পর্যন্ত করা যায় সেই অভ্যেসটা পরিবর্তিত হয়। অর্থাৎ যে কোনো রকম কাজ যদি 21 দিন পর্যন্ত করা যায় সেটা একটা অভ্যাসে পরিণত হয়। সেটা ভালো অভ্যাস হতে পারে, খারাপ অভ্যেস হতে পারে, যাই হোক আমরা এখানে ভালো কাজের কথা এমনি ব্যবহার করব। তো এই ব্যাপারটা আপনাকে 21 দিন অবধি কন্টিনিউ করতে হবে। এবার আপনি বলবেন যে এতদিন? দেখুন, ইগনোর তো আপনাকে করছিল, কোনো রকমভাবেই আপনি কোনো কিছু করতে পারছিলেন না, তা এটা একটু ট্রাই করে দেখুন। এত নেগেটিভ প্রথম থেকেই ভাববেন না, ভাবুন যেটা পজিটিভলি, হ্যাঁ এটা আমার জন্য কাজ করবে, এটা খুব ভালোভাবে কাজ করবে এবং আপনি একটা পজিটিভ মাইন্ডে এই কাজটা করতে যাচ্ছেন যখন, নিশ্চয়ই কাজটা হবে। এবং 21 দিনের জন্য এটা ট্রাই করুন। আপনি কোনো রাতের দিকে কোনো ভালো মেসেজ করুন, খুব রোম্যান্টিক মেসেজ করুন এবং তাতে আপনার কোনো ফেভারিট কোট, যে কোটগুলো হয়তো তিনিও পছন্দ করেন, আপনিও পছন্দ করেন, সেরকম ছোটোখাটো কোট দিন। হ্যাঁ, কোনো লাইন, কোথাওকার কোনো লাইন, কোনো গানের লাইন সুন্দর করে বলুন যেটা মনের কথা প্রকাশ করে, সেরকমভাবে সেগুলো লিখুন। এরকমভাবে করতে থাকুন, বুদ্ধি করে কাজ করুন, যেগুলো ভালো লাগবে এরকম কিছু রোম্যান্টিক মেসেজ বা এরকম সেরকমভাবে করার চেষ্টা করুন। এইভাবে করুন এবং দেখুন কল করবেন যখন তাকে ভালোভাবে বোঝার চেষ্টা করুন, বেশিক্ষণ না, দীর্ঘক্ষণ সময় ধরে কথা বলার চেষ্টা করবেন না। কিছু কথাবার্তা বলুন যেটা আপনার কেয়ারিং বোঝায় বা কোনো কিছু, সে কী করলো সারাদিন, কী করলো তার বিষয়ে ইন্টারেস্ট দেখান, সব কিছু করলেন, কথা বললেন এবং শেষে বলুন যে আপনি তাকে ভালোবাসেন এবং তার সাথে তাকে তার জীবনটা আপনি ভালোভাবে করে দিতে সাহায্য করতে পারেন তিনি যদি আপনার সাথে থাকেন, এটা তাকে বলুন। এবং তাকে বলুন যে তার দুঃখের দিনে, আনন্দের দিনে তার পাশে কেউ থাকুক বা না থাকুক, তিনিও যদি নিজের সাথ ছেড়ে দেন আপনি তার সাথে থাকবেন। এইভাবে তাকে বোঝান, এইভাবে তার সাথে কথা বলুন, তাকে মেসেজ করুন এইরকমভাবে। এরপর এই 21 দিন, ঠিক 21 দিন যখন পার হবে তখন কিন্তু এই যা মেসেজ আপনি করছিলেন, এত মেসেজ করছিলেন, এতগুলো মেসেজ করে যাচ্ছিলেন সারাদিনে, এত কল করছিলেন, এগুলো একদম টোটালি বন্ধ করুন, টোটালি বন্ধ করে দিন। হ্যাঁ, আমি কিন্তু অতিরিক্ত মেসেজ মানে কিন্তু সারাদিন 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 ধরে বলছি না, তার কিছু মাত্রা আছে। অতিরিক্ত এমন করবে না যে আপনাকে ব্লক করে দেয় আবার। এবং ঘ্যান ঘ্যান প্যান প্যানে বা অভিযোগ করা, কান্নাকাটি করা এরকম কিছু করবেন না। খুশি মনে, খুশি হয়ে মানুষ কথা বললে, তিনি আপনার সামনে আছেন, আপনি তার সামনে আছেন, যেভাবে কথা বললে হয় সেই রকমভাবে আপনি কাজগুলো করুন। এরপর 21 দিন যেই কাটবে আপনি তার মেসেজ করা, অতগুলো করা, মেসেজ করা, অত কল করা বন্ধ করে দিন। হ্যাঁ, অত করবেন না, হাফ বা হাফের কম করুন। এই যখন আপনি হাফের কম বা হাফ টাইম মেসেজ করবেন, হ্যাঁ, যা করছিলেন তার হাফ হয়ে যাবে কাজটা করা, তখন কিন্তু সে তার মাথায় স্ট্রাইক করবে, আচ্ছা এই মানুষটা যে এত কল মেসেজ, এত কিছু করা, এত ভালো ভালো কোর্স পাঠানো করছিল, সে মানুষটা হঠাৎ কী এমন হলো যে এইভাবে আপনাকে করা কমিয়ে দিল, সে ভাবে কী এমন ব্যস্ত হয়ে পড়লো। আপনি কিন্তু ব্যাপারটা মোটেও ডিসক্লোজ করবেন না যে কেন আপনি করা বন্ধ করেছেন। আপনি নানাভাবে কথাটা এড়িয়ে যাবেন যে আপনি কাজে ব্যস্ত, নতুন কোনো কাজ করছেন, নতুন কোনো প্রজেক্ট করছেন, নতুন পড়াশোনায় কোনো ইনভলভমেন্ট এসছে, কাজে ইনভলভমেন্ট এসছে, কোনো প্যাশন আপনি ফলো করছেন, এগুলো এরকমভাবে তাকে বোঝানোর চেষ্টা করুন, কিন্তু আসল কথাটা বলবেন না। এবং ভালো ভালো এর মধ্যে আপনি কিন্তু নিজের জন্য কিছু ক্রিয়েটিভ কিছু করুন, যাতে আপনার কোয়ালিটিটা এনহ্যান্স হয়। নিজের দিকে কিন্তু লক্ষ্য রাখুন, নিজের কেয়ার করুন এবং নিজের কোয়ালিটি যত এনহ্যান্স হবে, নিজের প্রতি ইন্টারেস্ট যত আপনার বাড়বে, দেখবেন আপনার প্রতি লোকেদের ইন্টারেস্ট, অ্যাট্রাকশান তত বেশি বাড়বে। এবং এই যে তাকে আপনি বোঝাচ্ছেন ব্যাপারটা, যে তিনি এবার ভাববেন যে এই মানুষটা এত সুন্দর হয়ে গেছে, সোশ্যাল মিডিয়াতে ভালো ভালো পোস্ট করুন, বন্ধু বান্ধবদের সাথে ভালো ভালো জায়গায় যাচ্ছেন, আড্ডা মারছেন, এরকম পোস্ট করুন, কাজ করছেন, কাজের কোনো পোস্ট, কোনো ক্রিয়েটিভ কোনো কিছু করছেন, সেগুলোর পোস্ট করুন। তিনি বুঝবেন যে এই মানুষটা শুধুমাত্র আমার পেছনে পড়েনি, এই মানুষটা কিন্তু অন্যান্য কাজকর্মও করছে এবং তার কোয়ালিটি কিন্তু এনহ্যান্স করেছে। এবং যে কোনো মানুষ বেশি বেটার কোয়ালিটি সম্পন্ন মানুষকে নিজের সঙ্গে রাখার চেষ্টা করে। এবং আগের যে আপনি তাকে অভ্যেসে পরিণত করেছিলেন না, ওই যে এত মেসেজ, এত কল করা, এত কেয়ার করা যে আরম্ভ করেছিলেন, সেটা যখনই হাফ হয়ে যাবে সে আপনাকে নিয়ে সারাদিন ভাবতে থাকবে, আচ্ছা এই মানুষটা কী হঠাৎ হলো, এই এত কম মেসেজ করতো, এত কল করতো, হঠাৎ তার কী হলো, হঠাৎ আমার প্রতি ইন্টারেস্ট কেন কমে গেল, তার সাথে কি অন্য কেউ এসে জুটেছে, সে কি অন্য কাউকে পছন্দ করছে, আমাকে কি তাহলে আর আমাকে ছেড়ে দিয়ে চলে যাবে? এই ভয়টা তার মনে যখনই তৈরি হবে তখনই আপনাকে আরও বেশি পেতে চাইবে। যে মানুষটা যে বা যে জিনিসটা আমাদের কাছে অধরা, যেটা আমরা পেতে আমাদের কষ্ট হয়, সেটার প্রতি আমাদের কিন্তু ইন্টারেস্ট বেশি বাড়ে। তো সেই রকমভাবে নিজেকে তো করে তুলুন, তার অভ্যেসে অভ্যেসটা যেন আপনি যেন তার অভ্যেসে পরিণত হন, এরকমভাবে করুন। এবং দেখবেন এই যে অ্যাট্রাকশানটা বাড়তে বাড়তে এমন হবে, আপনার প্রতি সে ভাবনা চিন্তা করবে, আপনাকে ধরে রাখার চেষ্টা করবে, আপনার প্রতি ভালোবাসা বাড়বে। কারণ কি ভাববে সে যে এই মানুষটা আপনাকে নিশ্চয়ই ছেড়ে চলে যাবে, কারণ এ কল মেসেজ করা কমিয়ে দিয়েছে, কী এমন ব্যাপার হলো। এবং সেই সাথে কিন্তু সোশ্যাল মিডিয়াতে নিজের বন্ধুবান্ধবদের সাথে ভালো ভালো ছবি পোস্ট করা, নিজের ভালো ভালো আর্ট ওয়ার্ক বা যা কিছু যাই করুন না কেন সেগুলোর ছবি পোস্ট করা একদম বন্ধ করবে না, সেগুলো কিন্তু চালিয়ে যেতে হবে। তাতে কিন্তু ওই মানুষটা আপনার প্রতি গুরুত্ব বুঝবে, আপনার বুঝবে যে কেন আপনি এত কল মেসেজ করতেন এবং সেগুলো না করলে কেমন লাগে সেটাও কিন্তু বুঝবে। তাই এইভাবে তাকে কিন্তু বোঝাতে হবে। এইভাবে সোজা আঙুল যদি ঘি না ওঠে তাহলে আঙুলটা একটু বাঁকাতে হয়। তাই আজকালকার দিনে ভালোবাসা এবং ভালোবাসার মানুষকে যদি ঠিকঠাক করে ধরে রাখতে হয়, একটু আধটু সাইকোলজিক্যাল ট্রিক্স আপনাকে ফলো করতেই হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।